গা ছমছম করা সুন্দরবন।
বাম্পারে একটু দেখবো, বাম্পারে। হ্যাঁ, ও সবাই বেড়াবে।
অনেকে আছে সুন্দরবনের কথা শুনলে ভয় পায়, হ্যাঁ, অথচ আমাদের ওমেন্স গাইডরা নির্বিকার বসে আছে, মনে হয় বাড়ির ওখানে বসে আছে। এই মৌসুমী আপা, কি খোঁজেন আপনি?
আমাকে কিছু দেখছিলাম তাই।
এখানে কি কি দেখা যায়?
সবগুলোই দেখা যায়। নসিব নেই।
হরিণের পদচিত্র।
ভাই উঠে চলে গেছে, যে উঠে চলে গেছে।
এদিকে হরিণ আসছিল।
তাহলে আমরা বাবু বেরিয়ে যাই।
হরিণের পায়ের ছাপটা।
এই তো ওইটা
হ্যাঁ হ্যাঁ,
ও, আপনি কেমনে দেখছেন স্যার হরিণ উঠে চলে গেছে?
ওইটা ওইটা।
ওপারেও লেগেছে। আমরা সামনে যাই, সামনে ফেরো।
ছাগলের পায়ের মতো।
এই মাত্র উঠে গেছে না? ইস রে,
আমরা
মিসিং।
মা সহ বাচ্চা।
কতটা ডিপে দেখলে বুঝতে পারবেন।
ছাগলের পায়ের মতো হরিণ।
আপনারা যদি গভীর সুন্দরবন ক্যানেল ক্রুজিং করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এখানে
স্যার ওই যে পায়ের ছাপ।
নারী পর্যটকদের জন্য কিন্তু যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা আছে এবং আমাদের নারী গাইডরা আছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে স্যার, এই যে স্যার মাত্র উঠে গেছে।
জি স্যার, এই যে নিচে মাত্র উঠে গেল।
এই যে গাছ সোজা দাও, সোজা দাও, গাছটা দিকে দেই।
আচ্ছা, তাহলে
এই যে বন্য ফল, বাবলি গাছ, বেলের গাছ, এই গাছ বা বেলের মতো। ওই যে পাতা।
তাহলে আপনার থেকে আমরা এই এক সপ্তাহ
নিচে।
গা ছমছমে সুন্দরবন,
হ্যাঁ
adventure করার মতো আমাদের সুন্দরবন, বিশ্বের দীর্ঘতম ম্যানগ্রোভ বন এবং UNESCO World Heritage এবং র্যামসার সাইট।
এই যাই পড়ে যাবে।
আপনারা আসবেন সুন্দরবনে, আমাদের এখানে ইকো কটেজ আছে, আমাদের এখানে হোমস্টে সার্ভিস আছে। আপনারা এসে গ্রামে থাকবেন এবং আমাদের গ্রামের জেলে বাওয়ালদের সাথে সুন্দরবনের অভিজ্ঞতা অর্জন করবেন। আমরা এখন সুন্দরবনের গহীনে আছি এবং আমরা চেষ্টা করতেছি ব্যাক করার জন্য,
স্যার, এই তক্তাটা সমস্যা,
ওরা আবার বেশি খাইতে মহা যন্ত্রণা স্যার।
কারণ চারিদিকে বেশ অন্ধকার হয়ে আসছে।
গলা কাছে আছে সমস্যা।
আবার ওইখান থেকে ডুব মেরে ডুব মেরে সেই হাড় খুঁজে, মানে জি স্যার, মানে কি যন্ত্রণা স্যার, মানে
আমাদের নৌকা কিন্তু উল্টা দিকে যাচ্ছে এবার, এবং আমাদের স্যার পিছনে আছেন।
একটা হারাই গেছে। এইটা আবার এইটা।